বিয়ের পর বরকে সকাল বিকেল নিয়ম করে তিন বেলা বউয়ের ঠোঁটে চুমু খেতে হয়, এটা কি আপনি জানেন না রিহান ভাই? বউকে চুমু দিলে ছেলেদের চেহারায় গ্লো বাড়ে, চুল পড়া কমে যায় এবং আয় রোজগার বাড়ে। সদ্য ছেঁকা খাওয়ার নেতা রিহান চৌধুরীকে বাবা মায়ের চাপে ঘরোয়াভাবে বিয়ে করতে হয় এক কিশোরীকে। মেয়েটা তার চাচাতো বোন মায়া। চঞ্চল হরিণী মেয়েটার মুখে কিছুই আটকায় না যেন। বিয়ের পরপরই চলে এসেছে রিহানের রুমে, উদ্দেশ্য তাকে জ্বালানো। সদ্য বিবাহিত স্ত্রী মায়ার মুখে এমন কথা শুনে চোখ গরম করে তাকালো রিহান। তারপর ধমকে বলল, আমার রুম থেকে এক্ষুনি বেরিয়ে যা মায়া, তোকে আমি বউ হিসাবে মানি না, সেখানে চুমু খাওয়া তো বিলাসিতা, স্টুপিড একটা। এহ, বললেই হলো, আজ থেকে আমি আমার জামাইয়ের রুমেই থাকবো। বউ হিসাবে মানে না বুঝলাম, তবে এখন থেকে মেনে নেবেন রিহান ভাই, আমি আপনার একমাত্র বউ। আমি আবার আমার অধিকারের ক্ষেত্রে খুবই সচেতন। দিন এখন একটা চুমু দিন। সিরিয়াসলি মায়া, তোকে এখন আমার চুমু খেতে হবে? অবশ্যই জামাই। আমাকে একদম জ্বালাবে না মায়া, আমি খুবই টায়ার্ড, ঘুমাবো এখন, যা তুই নিজের রুমে যা। বলতে বলতে বিছানায় শুয়ে পড়ল রিহান চৌধুরী। মায়া চটজলদি বলল, আমি আপনার সাথে ঘুমাবো নেতা সাহেব, এই শীতে বিয়ে করছি কি বিবাহিত ব্যাচেলর থাকার জন্য? পর মুহূর্তে মায়াও রিহানের কম্বলের ভিতর ঢুকে পড়ল। রিহান নিশ্চুপ। এই মেয়ের সাথে কথা বাড়ানো মানেই এর পাগলামির মাত্রা বাড়ানো। হঠাৎই মায়া নিজের ঠান্ডা দুহাত রিহান চৌধুরীর টি শার্টের ভিতর ঢুকিয়ে দিয়ে গুনগুন করে বলল, জামাই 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 চাই, জামাই ছাড়া এই শীতে উপায় নাই, জামাইয়ের কাছে আদর চাই, ও আমার জামাই। বলতে বলতে হাত দিয়ে মায়া সুরসুরি দিচ্ছে রিহানের পেটে। আকস্মিক মেয়েলি স্পর্শে গায়ে কাটা দিয়ে উঠছে শক্তপোক্ত পুরুষটির। অজানা অনুভূতি শিহরণ বইছে হৃদয় জুড়ে। তবু রিহান শক্ত হয়ে নিজের ইচ্ছাকে দমিয়ে রাখার চেষ্টা করছে, কিন্তু রিহান যতটা শক্ত হতে চাইছে মেয়ের পাগলামি তত বাড়ছে। এক পর্যায়ে রিহান শক্ত হাতে মায়ের কোমর জড়িয়ে ধরে পিস পিস করে বলল, জামাইয়ের খুব আদর পেতে ইচ্ছা করে তাই না? আমাকে উস্কে দিচ্ছিস না? এবার দেখি কতটা সহ্য করতে পারিস তুই। এক ঝটকায় দুষ্ট বালিকাকে কাছে টেনে নিল রিহান। পুরুষালি ছোঁয়া পেয়ে জমে গেল মায়া। শক্ত হাতের স্পর্শে কাতর হয়ে নিজেকে ছাড়াতে চাইল। ভয়ে তার শরীর কাঁপছে। ছাড়ল না রিহান, আরও গভীর হলো সে। পরক্ষণে ক্রোধ নিয়ে পেটে কামড় বসিয়ে দিল রিহান চৌধুরী। তাকে জ্বালানো শাস্তি হিসাবে রোমান্টিক অত্যাচারে পিষে দিচ্ছে মায়ের ছোট্ট দেহখানি। বুঝতে পেরে চুপচাপ মায়া, যদিও তার কষ্ট হচ্ছে তবুও হার মানার মতো মেয়ে তা নয়। এটাই তার বহু কাঙ্ক্ষিত পুরুষ। সকালে গোসল সেরে ওয়াশরুম থেকে বেরিয়েছে রিহান চৌধুরী। মায়া লাজুক হাসে, নিজের পছন্দ অনুযায়ী শার্ট প্যান্ট এগিয়ে দিল তাকে। রিহান সেসব না নিলেও জোর করে কালো রঙের একটা শার্ট স্বামীকে পরিয়ে দেয়। এরই মধ্যে রিহানের জরুরি ফোন, উপর মহল থেকে এক্ষুনি জরুরি তলব। না খেয়ে অফিসে চলে গেল রিহান। বেলা বারোটায় খাবার নিয়ে অফিসে চলে গেল মায়া, কেননা লোকটা বাহিরের খাবার খেতে পারে না একদমই, নিশ্চয় না খেয়ে আছে। নিজের অফিসে মায়াকে দেখে রিহান চৌধুরী অবাক হয়ে বলল, তুই এখানে? আপনার জন্যই তো খাবার নিয়ে এসেছি। মনে মনে সন্তুষ্ট হলো রিহান চৌধুরী। প্রচণ্ড ক্ষুধাও পেয়েছে তার। জানালো, রেখে দে, পরে আমি খেয়ে নিব, কয়েকটা ফাইল চেক করা বাকি আছে এখনও আমার। আপনি দেখুন, আমি খাইয়ে দিচ্ছি।
রিহান অমত করল। মায়া খাবার বের করে এক লোকমা ভাত মুখের সামনে ধরল তার। বাধ্য হয়ে খেয়ে নিল রিহান। রিহান ফাইল চেক করছে আর মায়া তাকে খাইয়ে দিল পুরোটা। খাওয়া শেষ করে নিজের আঁচল দিয়ে মুখ মুছে দিল। এরপর থেকে দিন দিন মায়ার পাগলামি, ভালোবাসার যত্ন যেন বেড়েই চলছে। রিহান না চাইলেও তার অধিকার জোর করে যেন ছিনিয়ে নেয় মেয়েটা। দিন দিন রিহান চৌধুরী পুরোপুরি নির্ভরশীল হয়ে যাচ্ছে অর্ধাঙ্গিনীর উপর। বইয়ের যত্ন ভালোবাসা পেয়ে ভুলে গিয়েছে প্রথম ক্ষত। বিয়ে তিন বছর পর নয় মাসের অসুর পেট নিয়ে হাসপাতালের বেডে শুয়ে আছে মায়া। রিহান চৌধুরী মাত্রই খবর পেয়ে ছুটে এসেছে। তার চোখে মুখে চিন্তার ছাপ, কপালে বিন্দু বিন্দু ঘাম। দৌড়ে গিয়ে মায়ার হাত ধরে উদ্বিগ্ন কণ্ঠে বলল, তুই ঠিক আছিস তো মায়া? খুব কষ্ট হচ্ছে জান। চিন্তিত স্বামীকে আশ্বাস দিয়ে জামাই মায়া বলল, আমি ঠিক আছি নেতা সাহেব, আপনি আমার জন্য চিন্তা করবেন না। বলতে বলতে নিজের হাত দিয়ে স্বামীর কপালের ঘাম মুছে দিল মায়া। সন্তান সম্ভবা মায়া। ডক্টর জানালো রোগীর শরীরের কন্ডিশন তেমন ভালো নয়, আজই সিজার করতে হবে। রিহান চৌধুরীর বুক যেন অজানা ভয়ে কেঁপে উঠল। দুহাতে আতপাগলা বউকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে দেয়। এই মেয়েটার যত্ন ভালোবাসার কাছে বারবার হেরে গেছে রিহান। প্রথম প্রেমে প্রতারিত হয়ে ভালোবাসা এবং মেয়েদের প্রতি এক প্রকার ঘৃণা জন্মেছিল। শুধুমাত্র এই মেয়েটার জন্য ক্ষত হওয়া দগ্ধ মনে পুনরায় ভালোবাসার ফুল ফুটেছে। একটু একটু করে দ্বিতীয়বার ভালোবেসেছে প্রিয়তমা স্ত্রীকে। মেয়েটার কিছু হলে সে বাঁচবে? হঠাৎ দুশ্চিন্তাগ্রস্ত স্বামীর কাঁধে হাত দিয়ে মায়া বলল, ভয় পাবেন না নেতা সাহেব, আপনার পিছু এত তাড়াতাড়ি আমি ছাড়ছি না, আপনাকে এখনো অনেক জ্বালানো বাকি। এত এত টেনশনের ভিতর মেয়েটার এমন কথাই হেসে দিল রিহান। মায়া স্বামীর বুকে মাথা রেখে পুনরায় বলল, আমাকে একবার ভালোবাসি বলবেন নেতা সাহেব? রিহান তৎক্ষণাৎ মায়ার কপালে চুমু দিয়ে বলল, তোমাকে খুব ভালোবাসি বোকা ফুল, একদম ভয় পাবে না জান, কিচ্ছুটি হবে না তোমার, তোমার নেতা সাহেব তোমার সঙ্গে আছে। মায়া প্রশান্তিতে চোখ বন্ধ করে বলল, এবার মরে গেলেও আমি শান্তি পাবো নেতা সাহেব। অমন করে বলে না জান, খুব ভালোবাসি আমি তোমাকে, আমার বোকা ফুল, তোমাকে আমি হারাতে দিব না বোকা ফুল। দরকার হলে রবের কাছে তোমাকে ভিক্ষে চাইবো, তবু তুমি আমার হয়ে আমার সঙ্গে থাকবে। যতদিন তোমার নেতা সাহেব আছে ঠিক ততদিন কোথাও যেতে পারবে না তুমি। মায়া রিহানের কপালে গাঢ় চুমু দিয়ে আরও একটু শক্ত করে স্বামীকে জড়িয়ে ধরে বলল, আপনিও চিন্তা করবেন না একদম, আমি এই যাব, এই আমাদের বাচ্চাকে সঙ্গে নিয়ে চলে আসবো। এরই মধ্যে ডক্টর এসে অপারেশন থিয়েটারে নিয়ে গেল মায়াকে। রিহান অস্থির হয়ে করিডোরে অপেক্ষা করছে, বারবার রবের নিকট বউয়ের জন্য দোয়া করছে। এই মেয়েটার জন্য ধোকা খাওয়া অগোছালো পুরুষটি পুনরায় হাসতে শিখেছে, বাঁচার মতো বাঁচতে শিখেছে। নারীর ভালোবাসা ভয়ঙ্কর সুন্দর হয় ভাই। নারী তার শখের পুরুষকে অসম্ভব ভালোবাসে। একমাত্র একজন নারী পারে ভালোবাসা দিয়ে একজন ভেঙে গুড়িয়ে যাওয়া পুনরায় মানুষ মানুষ বানাতে।
তোমাকে যদি এই মুহূর্তে আমি একশোটা চুমু খাই, তোমার ব্যথা কি কমে যাবে জান? তুমি না বলতে ব্যথার জায়গায় প্রিয়রা চুমু খেলে ব্যথা সেরে যায়। প্রিয়তম স্বামীর বুকে মাথা গুঁজে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে মায়া বলল, মনের ব্যথা চুমুতে সারে, শরীরের ব্যথা কি করে সারাবেন রিহান ভাই? আমার ভীষণ কষ্ট হচ্ছে, বড্ড ভয় লাগছে আজ। মনে হচ্ছে আজই আমার জীবনের শেষ দিন। আমার শেষ মুহূর্তে আপনি আমার পাশে থাকুন নেতা সাহেব। আপনি কোথাও যাবেন না, আমার হাত ধরে বসে থাকবেন। ওরা যদি আমায় নিতে আসে আপনি আমায় যেতে দিবেন না, আপনি আমায় আপনার কাছে রেখে দিবেন। আমি আপনার সাথে অনেকগুলো বছর বাঁচতে চাই, আপনাকে এখনও অনেক ভালোবাসা বাকি। সিজারিয়ান অপারেশন থিয়েটারে বসে ডেলিভারি পেন অদ্ভুত এক যন্ত্রণায় কাতরাচ্ছে মায়া। তাকে ঘিরে আছে ডক্টর, নার্স। এখনই তার অপারেশন করা হবে। মাত্রই মায়াকে এখানে নিয়ে আসা হয়েছে। এখানে এসে তার ষষ্ঠ ইন্দ্রিয় জানান দিচ্ছে তার আয়ু ফুরিয়ে আসছে। এরই মধ্যে মায়া বায়না ধরল তার স্বামীকে একবার দেখবে। খবর পেয়ে ভিতরে প্রবেশ করলো রিহান চৌধুরী। স্ত্রীর কান্না ভেজা চোখ তার চিৎকার কলিজায় আঘাত করছে। এই নারীটি তার অনেক আদরের, অনেক ভালোবাসার। স্ত্রীর হাতখানা ধরে অবুঝের মতো আচরণ করছে শক্তপোক্ত নেতা রিহান চৌধুরী। এই মুহূর্তে তার বিচার শক্তি, বুদ্ধিমত্তা যেন কাজ করছে না। স্ত্রীর ব্যথাত মুখখানে স্পর্শ করে সবার সামনে অবুঝের মতো চুমু খাওয়ার আবদার করল সে, যা শুনে শুষ্ক ঠোকে এক চিলতে হাসল মায়া। ডক্টর নার্সরাও মুখ টিপে টিপে হাসছে। সবার নিকট একজন শক্তপোক্ত কঠিন রাজনৈতিক নেতা রিহান চৌধুরী। কাউকে এতটা ভালোবাসে তার নিজ চোখে দেখলে বিশ্বাসই হবে না কারো। স্বামীর কথা শুনে ভিতর থেকে কান্নারা দলা পাকিয়ে আসছে। পরমুহূর্তে মায়া রিহানের সাহায্যে শোয়া থেকে উঠে বসে। প্রিয়তম স্বামীর বুকে মাথা গুঁজে উপরোক্ত কথাগুলো বলল, যা শুনে ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে রিহান চৌধুরীর। তার চোখেও জল। বুকের সাথে মায়াকে আরও একটু চেপে ধরে ভেজা কণ্ঠে বলল, অমন করে বলে না জান, তোমার কিচ্ছুটি হবে না, আমি আছি তো তোমার পাশে। তুমি ভয় পেও না জান, কিচ্ছু হবে না তোমার, কিছুই হবে না। মায়া চোখ বন্ধ করলো। রিহান চুমু খেল স্ত্রীর কপালে, মাথায় হাত বুলিয়ে দিল। রোগীর অবস্থা শোচনীয়, যা দেখে এই অবস্থায় দ্রুত রোগীকে অজ্ঞান হওয়ার ইঞ্জেকশন পুশ করা হলো। মিনিট পাঁচেকের মধ্যে রিহানের বুকে ডলে পড়ল মায়া। রিহানের হাতখানা এখনও তার মুঠোবন্দি। ভয়ে চিন্তায় ঘামছে রিহান চৌধুরী। ডক্টর রিহানকে পর্যবেক্ষণ করে বাহিরে যেতে বলল, কিন্তু রিহান বলল, আমি এখানে থাকবো ডক্টর, আমার মায়ের আবদার আমি রাখবো, তার এই হাত আমি ছাড়বো না। বুঝলেন ডক্টর, আমার বউটা অনেক ভয় পাচ্ছে, এখন তার পাশে আমাকে প্রয়োজন। সে চোখ খোলা না অবধি আমি এভাবেই থাকবো। কিন্তু আপনাকে ভীষণ নার্ভাস লাগছে স্যার, আপনি নিজ চোখে বউয়ের শরীরের কাটাছাড়া সহ্য করতে পারবেন? এখানে কিন্তু কোনো প্রকার সিংচিট করা যাবে না স্যার, এতে রোগীর সমস্যা হবে। চিন্তা করবেন না, আমি নিজেকে সামলে নিব ডক্টর, আপনারা নিজেদের মতো কাজ করুন। আর শুনুন, ও যেন কোনো ব্যথা না পায়। এদের ভালোবাসা দেখে মুগ্ধ হলো ডক্টর। সচরাচর এমন নজরকাড়া ভালোবাসা চোখেই পড়ে না আজকাল।
ডক্টর আর কোনো কথা বাড়ালো না, নিজেদের কাজে মনোযোগী হলো। অপারেশন চলছে। রিহান চৌধুরী প্রিয়তমা স্ত্রীর একটা হাত ধরে চোখ বন্ধ করে পাশে বসে থাকলো। মনে মনে সে সৃষ্টিকর্তাকে ডাকছে। Caesarean operation successful. ঘণ্টাখানেক হলো ছোট্ট একটা প্রাণের আগমন হলো পৃথিবীতে। সকল প্রকার কাজ শেষ। কিছুক্ষণ হলো মা ছেলেকে বেডে দেওয়া হলো। মায়া এখনো অজ্ঞান। রিহান চৌধুরী ছেলের আগমনে খুশি হলেও বউয়ের টেনশনে অস্থির হয়ে যাচ্ছে। যা দেখে ডক্টর আশ্বাস দিয়ে বলল, রিল্যাক্স স্যার, কিছুক্ষণ পরে রোগীর জ্ঞান ফিরবে। তবুও যেন স্বস্তি মিলছে না তার। এক হাতে ছেলেকে অন্য হাতে বউয়ের হাত ধরে অপেক্ষা করছে রিহান চৌধুরী। এরই মধ্যে নানি দাদিরা ছেলেকে তার কাছ থেকে নিয়ে গেল। ছোট্ট শিশুর আগমনে পুরো চৌধুরী পরিবার বেজায় খুশি। কিন্তু এই খুশি আর স্থায়ী হলো না। এক ঘন্টা দুই ঘন্টা করতে করতে একটা দিন পার হলো, কিন্তু মায়ার জ্ঞান ফিরছে না। দুশ্চিন্তায় পড়ে গেল সকল চৌধুরী পরিবার। রিহান চৌধুরী একেবারে নির্ঝর। ডাক্তাররা চিকিৎসা চালিয়ে যাচ্ছে। রোগীর অবস্থা করুণ, শ্বাস আটকে যাচ্ছে, অক্সিজেন মাস্ক পরানো হয়েছে মায়াকে। এরই মধ্যে ডাক্তার পরীক্ষা করে জানতে পারল রোগীর ব্রেন টিউমার। দীর্ঘদিন ধরে এর বাস, যা এবার সারা মস্তিষ্কে ছড়িয়ে রক্তক্ষরণ হচ্ছে। সৃষ্টিকর্তা জানেন এই অবস্থায় রোগী বাঁচবে কিনা, তবে ওনারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই খবর পেয়ে পুরো চৌধুরী পরিবার কান্নার স্রোত বয়ে যাচ্ছে। রিহানের মনে পড়ে যায় গর্ভকালীন অবস্থা মায়া প্রায়শই মাথা চেপে ধরত। কিছু জিজ্ঞেস করলে সবসময় কিছু খুব সূক্ষ্মভাবে এড়িয়ে যেত। হয়তো বাচ্চার কথা ভেবে তাদের জানায়নি সে খবর। বাচ্চা পেটে আসার সময় প্রায় মায়া বলতো, নেতা সাহেব, আমি আমার যদি কিছু হয়ে যায় আপনি আমার বাচ্চাটাকে দেখে রাখবেন, মানুষের মতো মানুষ করবেন, কখনো বুঝতে দিবেন না ওর মা নেই। রিহান তখন বেশ রাগ করত, অভিমান করত, করে বলতো, এমন কথা আর বলবে না জান, তোমার কিচ্ছু হবে না। মেয়েটা তখন অদ্ভুত কণ্ঠে খিলখিল করে হাসতো আর বলতো, আমিও বাঁচবো, কিছুই হবে না আমার, সত্যি কিছুই হবে না। এমনিতেই মজা করেছি নেতা সাহেব, সরি, আর এমনটা খুব বলবো না। পুরনো কথাগুলো মনে পড়তেই চোখ টলমল করে উঠছে রিহান চৌধুরীর। সে কেন মেয়েটাকে বিশ্বাস করত? ইস, যদি তখন জানতো সেসব, আজ হয়তো এই করুণ সময়টা তার জীবনে আসতো না। তৎক্ষণাৎ পুরুষটি স্ত্রীর নড়ে বড়ে হাতটা শক্ত করে ধরে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল, বোকাফুল, তুমি বড্ড স্বার্থপর, তুমি বড্ড মিথ্যুক, তুমি আমাকে ঠকালে। পরমুহূর্তে উপরের দিকে তাকিয়ে রবের নিকট বলল, ইয়া রব, তুমি আমার আয়ুর অর্ধেক তাকে দিয়ে দিও, তবুও তাকে আমার কাছে ফিরিয়ে দাও। খোদা, তুমি তো জানো এ মেয়েটাকে আমি অসম্ভব ভালোবাসি, তার কিছু হলে আমি সহ্য করতে পারবো না খোদা, তার আগে তুমি আমার মৃত্যু দিও উপহার। শেষ সময় এসে ডক্টর তাদের সর্বোচ্চ চেষ্টা করলো, কিন্তু হায় বাঁচাতে পারল না মেয়েটিকে। সৃষ্টিকর্তার সিদ্ধান্তের উপর কারো কোনো হাত নেই। মেয়েটা দুই দিন আগে যে চোখ বন্ধ করলো আর চোখ খোলেনি। দেখা হলো না নারীর ছাড়া পুত্রকে, দেখলো না তার তার জন্য এক পুরুষের হাহাকার। সকল মায়া ত্যাগ করে আজ ভোরে মেয়েটা দুনিয়া ছাড়ল। লাশকে ঘিরে কাঁদছে সবাই। রিহান চৌধুরী এখন স্ত্রীর হাত ধরে আছেন, করুণ কণ্ঠে ডাকছেন, মায়া, ও মায়া, উঠো যান, একটা বার চোখ খুলে দেখো মায়া, তোমার নেতা সাহেব তোমায় ডাকছে। এই দেখো, তোমার হাত ধরে আমি এখনো বসে আছি। অভিমান করে না যান, সত্যি বলছি, এই হাত একটুও ছাড়িনি আমি। এ তোমরা সবাই দেখেছো না? ওরে বলো না সত্যি কথাটা। ছেলের এই আকুতি ভরা কণ্ঠস্বর শুনে মায়ের শাশুড়ি ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, বাবারে, আর কখনো উঠবে না, আমাদের মায়া মরে গেছে, মায়া মরে গেছে বাবা। মায়া, ওই বোকা ফুল, সত্যি মরে গেছে তুমি? মায়া, এমনটা তো কথা ছিল না। আমারে ভালোবাসার লোভ দেখাইয়া তুমি কেমনে এত স্বার্থপর হইলা? ও মায়া, আমার কষ্ট হচ্ছে মায়া, উঠো মায়া, আমারে এত বড় শাস্তি দিও না। খোদা, ও খোদা, তুমি আমারেও মৃত্যু দাও খোদা, তারা ছাড়া আমি কেমনে থাকবো একলা ঘরে? আমার যে দম বন্ধ হয়ে আসছে খোদা, তুমি যদি তারে নিয়েই যাইবা তাহলে তুমি তারে আমার কইরা দিছিলা কেন? না না, তারা আমি কোথাও যাইতে দিব না। বলতে বলতে লাশটা বুকের মাঝে চেপে ধরে রিহান। ছেলেটার এমন ভালোবাসা দেখে হসপিটালে থাকা সবার চোখে জল। ইস, মেয়েটা কত লাকি, এত ভালোবাসা দিয়েও আগলে রাখা গেল না মেয়েটাকে। মৃত্যুর কাছে মানুষ বড্ড অসহায়। এই মেয়েটাকে ভালোবেসে থমকে গেল নেতা রিহান চৌধুরীর জীবন। এরপর আর সেও কখনো স্বাভাবিক হতে পারেনি। নেতা রিহান চৌধুরী আজ বড্ড উন্মাদ। স্ত্রীর শোকে একজন মানসিক রোগী। তার দিনরাত বেরোয় বোকাফুল তার কল্পনায়। সে কখনো হাসে, কখনো কাঁদে, কখনো কখনো আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলে, বোকাফুল, তুই বড্ড পাষাণ, তুই বড্ড স্বার্থপর, তবুও তোকে আমি ভীষণ ভালোবাসি। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে বোকাফুল, লিখেছেন সুমাইয়া আফরিন ঐশী। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।